হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে সুমন যাচ্ছে স্বাগতম। আরও একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সুমন আপনাদের সাথে আছি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে ফেসবুক থেকে ব্লক তুলবেন। আমরা অনেক সময় হয় কি ব্লক দিয়ে ফেলি, কিন্তু কোথায় ব্লক করা অ্যাকাউন্টগুলো গিয়ে থাকে সেগুলো আর পাই না। যার ফলে আমরা একজনকে রাগের মাথায় ব্লক দিলে পরে আর সেটা খুলতে পারি না। আজকের এই ভিডিওতে আমি সেটি দেখাবো কোথায় আসলে ব্লক অ্যাকাউন্টগুলি পাবেন, যার কারণে কেউ ভিডিওটি স্কিপ করবেন না।
না বলেও পারছি না।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। তো আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। তো আপনি আপনার মোবাইল ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অথবা ফেসবুক লাইট অ্যাপটি ইনস্টল করবেন। তো আমি ফেসবুক লাইটের ভিতরে আছি, সেখান থেকে আপনারা এই যে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এই থ্রি লাইন বাটনে ক্লিক করার পরে এখান থেকে নিচে স্ক্রল করলে দেখতে পারবেন সেটিং। সেটিং নামক এখানে ক্লিক করে আপনারা একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন ব্লকিং। এই যে ব্লকিং লেখা, এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন আমার কিন্তু এখানে অনেকগুলো ব্লক দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে আনব্লক করতে পারেন। তো আমি এখানে দেখুন আনব্লকের উপরে যদি ক্লিক করি তাহলেই কিন্তু আনব্লক হয়ে যাবে। আমি একজনকে অলরেডি আনব্লক করে দেখালাম। এভাবে আপনারা চাইলে কিন্তু আপনাদের ব্লক করা বন্ধুদেরকে আবার ফ্রেন্ড লিস্টে ফিরিয়ে আনতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে মেয়েরা অনেক সময় ব্লক করে থাকে, তারা কিন্তু আর ব্লক করা অ্যাকাউন্টগুলো ফিরে পায় না। এই ভিডিওটি তাদের জন্য অনেক উপকারে আসবে। এরকমের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।